সকালবেলা উঠে প্রত্যেক দিনের মতো গরম জল খেয়ে নিচ্ছি। তো আজকে শরীরটা ভালো আছে, ওষুধ খেয়ে নিয়েছি হোমিওপ্যাথিক। আর এদিকে জল একটা বোতলই বাকি ছিল, গতকাল আমার ছেলেই সব ভরে রেখেছিল। মাসি চলে এসছে, এই মাত্র জাস্ট মাসি ঢুকলো, আর আমিও আসলাম হচ্ছে রান্নাঘরে। তো আমি উঠেছি অনেকক্ষণ, উঠে আমি আবার একটু পাশে আমার ছেলের পাশে শুয়েছিলাম। তো এবার এখন কাজ করতে গেলাম।
জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে।
নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। মাসি তো এসে গেছে, দেখতেই পারেন। জামা কাপড় কাচ্ছে, আর আমার হাজব্যান্ড ওই ঘরে বসে মোবাইল দেখছে, পাম্প চালিয়ে এসছে। আর আমার হাজব্যান্ড তো বেরিয়ে যাবে, মাসির হলেই স্নান টান করে বেরিয়ে যাবে পুজো করে। যেহেতু বলে বাবার সাথে যাওয়ার আছে, তারপর তাড়াতাড়ি বেরোতে হবে, তাই খেয়ে যাবে না, বাইরে কিছু খেয়ে নেবে। আর আমরা তো রান্না করব, দেখি ভাত করব দুবেলার জন্যই। আর ফুলকপি আছে, ফুলকপি আলু দিয়ে ঝোল করবো, একদম পাতলা করে, সিম্পল যেটাকে বলে, যত যতটা পাতলা পাতলা করা যায় ততটাই। আমি এমনিতেও খুব একটা রিচ করি না, কোনো খাবারই খুব একটা রিচ করি না, আমি পাতলা করে করার চেষ্টা করি। তারপরেও যে কেন এরকম প্রবলেম হয় পেটের আমি বুঝতে পারি না। যাক গিয়ে হয়তো কদিন উল্টোপাল্টা খাওয়া হয়েছে, সেই জন্য এরকম প্রবলেমটা হলো। আমার খুব একটা এরকম হয় না, অনেক দিন পর এরকম মানে লুজ মোশন হলো, তাও অনেক মানে বছরের কাছাকাছি। তো যাক গিয়ে এরকম হয়েছে, ওষুধ খাই, আশা আশা করি ঠিক হয়ে যাবে। আজকে আমার মোটামুটি ঠিক আছে শরীর, আগেও বললাম এখনও বলছি। তো ছেলের আন্টি আছে আজকে, ছেলের আন্টি দুবেলাই আছে, একবেলা পড়ায়। তো এখন ছেলেকে তুলবো একটু পরে, মাসি কাজটা হোক, তারপরে ছেলেকে পড়তে বসাবো। আজকে আর আমি চা খাবো না, কালকে চা খেয়ে যা ভুল করেছি আজকে আর সেটা করবো না। তো চাটা খাবার একবারই খাই তো নেশা অ্যাকচুয়ালি, ইচ্ছে করে খেতে চা বিস্কুট, আমার এত ভালো লাগে। চলুন, এই ডাকছে মাসি। ওই ঘরে কাজ হয়েছিল তো ধুলো ধুলো হয়ে গেছিলো, পা পোছাগুলো নোংরা হয়ে গেছিলো। তো প্রত্যেক দিন দুটো দুটো করে পা পোছা পরিষ্কার করাচ্ছে, তাই জিজ্ঞাসা করলো আর আছে? আলাম হ্যাঁ আছে এখনও, তাই একটা দিয়ে আসলাম। তো চলুন আমি আবার পরে আসছি।
কী করছো এখন? দুধ খাবে?
খাবো।
দুধ খাবে? আন্টি আসবে তো, তখন ছুটি চলছে। কেমন লাগছে তোমার?
আমার কেমন লাগছে?
গলা কি লাগছে?
কুট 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 কুট।
খুসখুস করছে? ঠান্ডা লাগবে নাকি আবার?
হ্যাঁ,
তাহলে জুতো পরছো না, এমন ভাব করছো মনে হচ্ছে একদম পুরো গরম পড়ে গেছে।
গরম হয়ে গরম পড়ে গেছে বলে হচ্ছে।
ও আচ্ছা, তাই না? আমার শরীরটা খারাপ গতকাল দেখলে তো কেমন গেল, তারপরে কি তোমার ইয়ে নেই? এতবার করে বলি, একটু কথা তো শুনতে হবে, এই কারণেই তো বলি। চলো দুধটা এই যে গরম করে দিয়েছি, দুধ খেয়ে নাও, আন্টি চলে আসবে এক্ষুনি, বুঝলে? পড়াশোনা করো ঠিক করে, ঠিক আছে? সবাইকে গুড মর্নিং বলেছ?
Good morning.
হুম, চলো যাও পড়তে বসে যাও, ঠিক আছে?
ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হতে থাক। আর এখন পৌনে এগারোটা বাজতে চললো, ছেলে তো পড়তে বসে গেছে, আন্টি আসবে। একটু মুড়ি নিলাম, একটু মুড়ি খাই, কালকে সকাল থেকে কিছু খাইনি, খুব খিদে পেয়েছে। চা বিস্কুটটা তো খাইনি যেহেতু, আর ওই যে আমার ছেলে। তো চলুন একটু মুড়িটা খাই, খেয়ে নিয়ে তারপরে কোটাকুটি করবো, করে রান্নায় হাত দেবো। আমার হাজব্যান্ড তো খেয়ে যাবে না, তাই কোনো অসুবিধা নেই, তাড়াহুড়ো নেই। চল ঘরে চলে এসেছি কোটাকুটি করতে। ছেলেকে দুধ বিস্কুট দিয়ে দিয়েছি, ওর আন্টিও চলে এসছে। ও দুধ বিস্কুট খাচ্ছে আর পড়ছে, যে দেরি করে উঠেছে যেহেতু। তো আমি এদিকে আলুটা আর ফুলকপিটা কেটে নিচ্ছি, আর টমেটো আর ফুলকপি আলু দিয়ে রসাটা করবো, পাতলাভাবেই করবো। আমার হাজব্যান্ড স্নান করতে চলে গেছে, ও এসে পুজো করে বেরিয়ে যাবে। ও ওই কচুরি কচুরি নিয়ে এসে খেয়ে নিয়েছে। তো চলুন এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটাকে উপর করে দিয়েছি। আর এখানে আলুটা কেটে নিয়ে ফুলকপিটাও কাটা হয়ে গেছে। টমেটোটা কেটে রেখে এবার সেদ্ধ করব। ফুলকপি আলু সেদ্ধ মানে হালকা ভাপিয়ে নেবো, নাহলে জানেন তো একটা কেমন গন্ধ ছাড়ে, আমার মানে সেদ্ধ হতেও চায় না এমনিতে। তাই নুন দিয়ে একটু করে হালকা করে ভাপিয়ে নিলে তাড়াতাড়ি করে রান্নাটাও হয়ে যায় আর খেতেও টেস্ট হয়। যদি পোকামাকড় কিছু থাকে বেরিয়ে যায়। তো এই যে ভালো করে মানে ভাপিয়ে নিলাম, নিয়ে জল ঝরিয়ে ঠান্ডা করলে রান্না করব।
রান্নাঘরে চলে গেছি, এখানে তেল বসিয়ে দিয়েছি, গোটা জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে আলুগুলো ভাপানো আলুগুলো দিলাম, দিয়ে একটু ভাজার পরে লাল লাল করে তারপরে দেবো হচ্ছে ফুলকপি। ফুলকপিটা দিয়েও ভালো করে লাল লাল করে একদম ভেজেছি। আমার হাজব্যান্ডের পুজো মোটামুটি শেষের দিকে, ও বেরিয়ে যাবে, ও তো খাবে না, আগেও বলেছে, অনেকবারই বলা হয়ে গেল। তো ফুলকপি অল্পই দিয়েছি, আমার ছেলেও অত ফুলকপি খায় না, আমার হাজব্যান্ডও অত খায় না, যা খাই আমি। তো দুটো দুটো করে আমাদের এই বেলা ওবেলা হয়ে যাবে। আর মোচার তরকারিটা আছে, মানে মোটার মোচার যে ঘন্টটা গতকাল তো খাওয়া হয়নি, তো সেই জন্য আজকে সেটা খেয়ে নেবো। রাত্রিবেলা যদি থাকে থাকবে, না হলে আমরা এই বেলায় শেষ করে দেবো। একটু আদা দিলাম, নুন দিলাম, টমেটো ভালো করে দিয়ে ভালো করে ভাজা ভাজা করেছি, করে সামান্য জল দিয়ে মশলা দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো নুন মিষ্টি তো দিতেই হবে জানেন। তো ভালো করে কষিয়েছি, তেল ছেড়েছে, জল দিয়ে একটু বেশি করে জল দিয়েছি, পাতলা যেহেতু করবো, বেশি আমি রিচ করবো না যেহেতু, একটু পাতলা পাতলাই করেছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছে, আমি চেখে দেখেছি। সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে নামিয়ে ফেলেছি এই যে মোচাটা।
ওকে বলে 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 ওকে পাঠালাম হচ্ছে স্নান করতে। তো ও তো জানেন ছুটি থাকলে স্নান করতে যেতে চায় না, দেরি করে। তো তারপরে বকাবকি করলাম, গেল। আমি তারপরে যাবো স্নান করতে। জামা কাপড়গুলো তুলে পাট করে রাখছি, যেগুলো ভেজা সেগুলো উল্টো পাল্টে দিয়েছি। তো পাপোশগুলো ভেজা ছিল সেগুলোকেও উল্টে দিয়েছি, সেগুলো শুকাতে তো সময় লাগবে, আজকে আর তুলবো না, সেটা কালকে সকালে তুলবো। গ্যাস এখনও পরিষ্কার হয়নি, সেটা আমি করবো, গ্যাসটা পরিষ্কার করব। আর মোটামুটি সব কাজ হয়ে গেছে, স্নানটা হলেই খাওয়া দাওয়া করলেই মোটামুটি কমপ্লিট। মাথাটা আবার একটু ধরেছে, মাথাটা যন্ত্রণা করছে, তো মনে হচ্ছে মাথা যন্ত্রণারও ওষুধ খেতে হবে। বলে না শরীর যখন খারাপ হয় সব দিক থেকেই ধরে। তো চলুন এইদিকে করে নিয়ে আগে স্নান টান করি, তারপরে খাওয়া দাওয়া হবে।
দুপুরের খাবার দিতে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন না, এটা আমার আর ছেলের জন্য গরম করে নিচ্ছি ফুলকপি আলুর তরকারিটা, মোচাটা গরম করে নিয়েছি, মানে গতকালের মোচাটা তো অনেকটাই আছে, আর রাত্রিরেও হয়ে যাবে, অল্প অল্প করে নিলে আমাদের রাত্রিরও হয়ে যাবে। আর এটা রাত্রিরের তরকারি তুলে রেখে দেবো, রাত্রিবেলা আমার হাজব্যান্ডও ভাত খাবে, আজকে সবাই আমরা ভাত খাবো। কটা দিন আমি একটু ভাতই খাবো, রুটি খাবো না, যেহেতু আমার পেটের প্রবলেম, ডাক্তারও বলেছে। তাই তো চলুন আমি খাওয়া দাওয়া সেরে নিই। গুড ইভিনিং, এখন তিনটে দশ বাজে, আমার হাজব্যান্ড চলে এসছে, ওই ঘরে এখন এসে ফ্রেশ হয়ে একটু শুয়েছে। বাবা মা সাড়ে তিনটে নাগাদ হয়তো আসবে, ফোন করবে, তারপরে আমার হাজব্যান্ড যাবে। ততক্ষণ একটু রেস্ট নিয়ে নিই। ও বাইরে খেয়ে নিয়েছে ভাত, মাছ, মাছ না ডিম খেয়েছে, তো ওইগুলো খেয়েছে। তো ঘরে তো নিরামিষ, ও ফুলকপি আলুর তরকারি খুব একটা পছন্দ করে না, ওই জন্য বাইরেই খেয়ে নিয়েছে। যাকে ভালো হয়েছে, ও যেটা পছন্দ সেটাও খেয়েছে। আমার শরীরটাও ভালো না, আমি যতটুকু পেরেছি সে তাই রান্না করেছি। আর ডাল খেতে ইচ্ছা করেনি, তাই আজকে আর ডাল করিনি। আর দুবেলার জন্য করতে হবে যেহেতু, সেই জন্য ফুলকপিটা করেছি, যাতে দুবেলা আমার মতো ভালো মতো হয়ে যায়। নাহলে রাত্রিরে আবার নাহলে কী করবো বলুন না, ভাতের সাথে আলু সেদ্ধ আর কত খাওয়া যায়। কালকেও খেয়েছি, তো ভালো লাগছিলো না আলু সেদ্ধ খেতে, তাই জন্য এই করেছি। এখন শরীরটা আগের থেকে ভালো আছে, কিন্তু পেটে একটা হালকা ব্যথা অনুভব আছে, যেটা সকাল থেকে ছিল না, ঠিকই ছিল। তো খাওয়া দাওয়ার পরেই দেখছি ব্যথাটা হালকা হালকা করছে। তো ওষুধ দিয়েছে ওনা, ওষুধটা খাওয়ানোর পরে তিন চার পাঁচ দিন পর ওনাকে জানাতে বলেছে, তো জানাবো তো কিরম থাকি না থাকি, তারপর তখন না হয় বলবো, আবার না হয় ওষুধ হয়তো দেবে। তো ঠিক আছে চলুন এখন আপাতত একটু রেস্ট নিয়ে আমি পরে আবার আসছি বিকেলে। এখানে আমার স্টুডেন্ট চলে এসছে, আর এখানে এত সবজি নিয়ে এসছে মাদের জন্য আর আমার জন্য, তাই আলাদা করে রাখা আছে। আর পড়তে বসছে, আমার ছেলে সন্ধে দিচ্ছে, ঘরে বাবা মা বসে আছে তো, বিশেষ করে বাবা, তো তার জন্য আমি আর সামনে যেতে পারিনি, মানে ভেতরে করতে পারিনি। আর এই চলে যাচ্ছে, তাই এখানে একটু ভিডিও করলাম। বাবার পায়ের অপারেশন মানে হবেই, কি করতেই হবে। এই যে বাবা, এখানে আপনি ফার্স্ট দেখছেন এতটা, তো আমার বাবা কতক্ষণ সময় লেগেছে হাঁটতে আমি সেটা জানি। তো যাই হোক, এই যে গাড়িটা সামনেই রেখেছে আমাদের ফ্ল্যাটের, তো ড্রাইভারকে ডাকছিল বাবা, তো চলে এসছে, চলে যাচ্ছে, একটুখানির জন্যই আসলে, এক ঘন্টা মতো থাকলো। থেকে আমাদের তেলে ভাজা আনিয়েছিলাম, খাওয়ালাম, আর মিষ্টি ছিল ঘরে দিলাম, চা করে দিলাম, ওই খেয়ে চলে গেল। বললাম রাত্রিরের খাবার খেয়ে যেতে, তো খেয়ে তো গেল না, বললো বাড়িতে রান্না আছে ওইটাই খাবে, তো ওই চলে যাচ্ছে। মনটাতেই খারাপ লাগছে, প্রত্যেকবারই যখন আসে যখন চলে যায় মনটা খুবই খারাপ লাগে। তো ঠিক আছে চলুন আমি পরে আসছি। স্টুডেন্টকে ছেড়ে দিয়েছি, আর আমার ছেলের আন্টিও চলে এসছে, পড়তে বসে গেছে। তো ছেড়ে দিয়ে ভাবলাম জামা কাপড়টা একেবারে ভিজিয়ে দিয়ে বসি, নাহলে অনেকটা রাত্রি সাড়ে আটটা বেজে গেছে অলরেডি, তো সেই জন্য আমি করে নিয়ে একেবারে বসবো। আজকে তো রুটি হয়নি যেহেতু, সেই জন্য আর ইয়ে করিনি, কী বলে মানে গ্যাস পরিষ্কারটা করার কোনো ব্যাপার নেই। খাবার তো বের করে রেখে দিয়েছি সব, আমার বাবা মা যখন এসেছিলো, আমার স্টুডেন্ট আসার আগেই করে রেখেছি।
ভাত আর ভেতরে তুলিনি, ভাতটা বাইরেই ছিল, এখনও হালকা ঠান্ডা আছে যেহেতু অসুবিধা কিছু হবে না। আর এই যে সবজিগুলো এনেছে, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলুন আমি আবার পরে আসছি।
ইভিনিং সাড়ে আটটা বেজে গেছে, পৌনে নটা বাজে। আগেই বললাম যে সব আমার পড়ানো হয়ে গেছে, ছেলের আন্টি চলে এসছে। ডাক্তারের কাছে গেছিলো আমার বাবা, তো ডাক্তার বলেই দিয়েছে অপারেশন করতে হবে ফাইনালি। তো হয়তো এক দেড় মাস পর হয়তো অপারেশনটা করবে। আমাদের বাড়িতে এই মাসের শেষেতে পুজো আছে, আমাদের যে কুল দেবতা যেটাকে বলা হয় মা সতীমা, তো আমাদের ঘরেও আছেন, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি আগে। তো তারই পুজো, তো সেখানে হয়তো আমরাও যাব। পুজোতে প্রত্যেকবারই যাই জানেন, তো তাই ওইটা পুজোটা হয়ে যাওয়ার পরে মনে হয় অপারেশনটা হবে। তো যা হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আর মানে চিন্তা হচ্ছে খুবই, সবারই চিন্তা হচ্ছে কি হবে না হবে। তো চলুন এখন একটু বসি, আমি আবার পরে রাত্রিরে আসছি।
এটা নিয়েছি, হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, হাজব্যান্ডকে একটু মোচা দিয়েছি। আর এই যেটা আমার আর ছেলের, ওটা নেবো, আগে এটা দিয়ে খাই আমরা, আমি আর ছেলে। আর দশ এগারোটা বাজতে চললো, আমার হাজব্যান্ড একটু আগেই এসছে। তো এই যে আমার ছেলে, তো খাওয়া দাওয়া সেরে নিই, চলুন আমি পরে আসছি।
রাত্রিরের খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু আগে খেয়ে দিয়ে উঠলাম এগারোটা দশ পনেরো নাগাদ। আজকে আমার হাজব্যান্ড অনেকটাই দেরি করে এসছে, সাড়ে দশটা নাগাদ। তারপরে তো খাবার গরম করতে করতে পৌনে এগারোটা বেজেই গেছিলো। তারপরে খেতে বসেছি এগারোটা বাজতে পাঁচ মিনিট কি এগারোটা রকম সামথিং। তো খেয়েছি, খুব ভালো খেয়েছি, মোচাটাও ছিল, আমার হাজব্যান্ডও খেয়েছে, আমার ছেলে, আমি সবাই খেয়েছি, খুব ভালো লেগেছে। আর ফুলকপির তরকারিটা এত ভালো হয়েছে কি বলবো, মানে খুব সিম্পলভাবে করেছি কিন্তু এত সুন্দর হয়েছে, আমার এত পছন্দ ফুলকপি আলুর তরকারি কি বলবো, আমি খুব পছন্দ করি, সেই মাছ দিয়েই হোক কি নিরামিষই হোক খুব ভালো লাগে। আর ছেলে এইদিকে এখন একটু মোবাইল দেখছে, এই যে শুয়ে পড়ো এবার। আর আমার হাজব্যান্ড ওখানে কাজ করছে। তো চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর কালকে কি রান্না করবো, মাছ বের করে রেখেছি, মাছের ঝোল করবো, একটু পাতলা করেই করবো, আর যা করবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। তো চলুন কালকে দেখা হচ্ছে।